এ কোথায় যাবি? এই দেখো বন্ধুরা, সর্ষের জমিতে এখনো মানে সর্ষের ফুলগুলো ঝরেনি। এই জমিতে আছে ফুলগুলো, এই জমিতেও আছে, আর আমার এই জমিতে নেই। তো আমরা এসেছি মাঠে ছাগল চড়াতে। শীতকালের দিন, কত সুন্দর রোদ আছে মাঠে। এই দেখো বন্ধুরা, আমি আর আমার মেয়ে চলে এসেছি মাঠে ছাগল চড়াতে। এই যে ছাগল।
টাটা। সোনা ধাক্কা দিয়ে দেবে।
হনুমান, দুটো হনুমান দেখেছিস খুশি?
আর ছাগলকে নিয়ে পালাবে।
না না, ছাগল নিয়ে পালাবে না। বসে আছে কেমন।
যাচ্ছি আবার কাটা। ও দেখো, আর একটা দৌড় মারলো।
তো বন্ধুরা, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে,
এই দেখো
ওই যে বাড়ি দেখা যাচ্ছে। আর এই যে আমি, আমার মেয়ে খুশি খুশি, এদিকে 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 এইদিকে
এই দেখো, এই দেখো এই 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 সুদীপা, আরে
এইদিকে, টাটা টাটা।
দাদা, আমি সুদীপার কাছে শুনে আসি।
হনুমান চলে আসবে। ওই দেখ, এই ছাগলটা সত্যি উট। এই যে এটা সাদাটা, ওই যে উটের মতো হয়ে বেড়াচ্ছে। ওই খুব ভয় ছাগলটার। যা তোকে ধরবে, যা। একবার এ পাশ আর একবার এ পাশ, ওই দলের সর্দার আগেরটা। এই যে মাঠের মধ্যে এটা তালতলা, এটা তালতলা ভাইরাল হয়েছে না? এটা এখানে যদি একটা তালতলা করা হতো, এখানে প্রচুর তাল গাছ আছে। এই যে সবগুলো তাল গাছ, আর ওই তাল গাছটার মাথাটা পুরো ভেঙে গেছে, পুরো শুকিয়ে গেছে তাল গাছটা।
হনুমান করতে পারছি না।
হ্যাঁ, ওই ওই কত হনুমান।
ওই একটা লাফিয়ে লাফিয়ে আসছে গো মা, গাছে উঠে পড়লো। ওই গাছে হনুমান, দেখেছিস?
কোন গাছে?
ওই তো গাছটা,
কই গাছটা?
ওই তো গাছ, ওই তো হনুমান।
এটা গাছটার নাম দেখতে পাচ্ছি না।
চলো সরষে জমিটা থেকে একটু ঘুরে আসি।
ইস, ঝুলছে।
এই তাই তো ঝুলছে ওখানটায় হনুমানটা,
What the bye?
ছোট্ট পাড়া হনুমান।
নেবা আমাদের ঘরে। আরে।
বন্ধুরা।